হ্যালো বন্ধুরা, জেমস বন্ডের মুভিতে আমরা অনেকে হাইটেক গ্যাজেট আর স্পাই ট্রেইলার দেখেছি, কিন্তু বাস্তবে যা ঘটেছে তা কোনো সিনেমাকেও হার মানাবে। ভাবুন তো, আপনার পকেটে থাকা একটা সাধারণ পেজার, যেটা আপনি মেসেজ দেখার জন্য ব্যবহার করেন, সেটা যদি হঠাৎ একটা বোমায় পরিণত হয়। পাঁচ হাজার পেজার একসাথে ব্লাস্ট। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মুসাদ এবং ইউনিট এইট টু হান্ড্রেড মিলে হিজবুল্লাহর নাকের ডগ দিয়ে কিভাবে এই অসম্ভব অপারেশনটি এক্সিকিউট করলো, এই পুরো মাস্টার প্ল্যানটি আসলে কাজ করলো কিভাবে, আসুন গভীরে গিয়ে জানা যাক আজকের এই ভিডিওতে। হিজবুল্লাহ পেজার খুঁজানোর জন্য সারা বিশ্বে কোম্পানি খুঁজতে শুরু করে। এরা ঠিক করেছিল যে পাঁচ হাজার পেজার অর্ডার করবে এবং একটা স্পেসিফিক মডেলও এরা ফিক্স করেছিল যে এ আর নাইন টু ফোর মডেলটাই এরা ব্যবহার করবে। এখন হিজবুল্লাহ যখন এইসব কিছু ঠিক করেছিল, তখন এই সমস্ত ইন্টেল গোয়েন্দা তথ্য ইসরায়েলের কাছেও পৌঁছে যায় যে হিজবুল্লাহ যারা কিনা অনেক বছর ধরে পেজারে শিফট হতে চাইছিল, এখন তারা বাল্ক বা পাইকারি পরিমাণে অর্ডার করার জন্য কোম্পানি খুঁজছে এবং বেশ কিছু কোম্পানি থেকে তারা পেজার আনিয়েও নিয়েছে। তো দেখুন, এইসব কিছু সামলানোর জন্য ইসরায়েলের ভিতরে একটা ডেডিকেটেড ইন্টেলিজেন্স ইউনিট আছে, যার নাম হলো এইট টু হান্ড্রেড। এটাকে এরা এইট থাউজেন্ড টু হান্ড্রেড বলে না, এরা বলে এইট টু হান্ড্রেড। আসলে ইসরায়েলের যে ইন্টেলিজেন্স সেটা তিনটা পার্টে বিভক্ত। এক তো হলো মুসাদ, যারা ইন্টারন্যাশনাল অপারেশনস অর্থাৎ ইসরায়েলের সীমানার বাইরে যে দেশগুলো আছে তাদের থেকে আসা থ্রেটস বা হুমকির উপর কাজ করা। দ্বিতীয় হলো সিনবেট, এটাকে অনেকে সাব্বাও বলে। এরা ইসরায়েলের ইন্টারনাল সিকিউরিটি বা আভ্যন্তরীণ নিরাপত্তার উপর কাজ করে। যদি কোনো স্পাই বা গুপ্তচর বাইরের দেশ থেকে ইসরায়েলের ভিতরে এসে কিছু করে, তো এই ইউনিট ইসরায়েলের সীমানার ভিতরে বাইরে থেকে আসা স্পাইদের খুঁজে বের করে মারা, এই ধরনের সব কাজ করে। আর তৃতীয় হলো আগাফ হামুদিন। এটা ইসরায়েলের মিলিটারি ইন্টেলিজেন্স এবং মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে একটা ইউনিট হলো সমুইন মুতাইন, যেটাকে এরা ইউনিট এইট টু হান্ড্রেড বলে। এই ইউনিট সিগন্যাল ইন্টেলিজেন্স এবং সাইবার অপারেশনের এক্সপার্ট। যত ধরনের ইলেকট্রনিক ডিভাইস হয়, ফ্রিজ, মোবাইল, কম্পিউটার ইত্যাদি, সেগুলোকে ট্র্যাক করা, সেগুলোর মধ্যে বম ফিক্স করে শত্রুদের মারা, এইসব টাস্ক বা কাজ এই ইউনিটের আন্ডারেই আসে। আপনাদের যদি মনে থাকে, দু হাজার বিশ সালে ইসরায়েল ইরানের নিউক্লিয়ার সায়েন্টিস্টকে এআই অ্যাসিস্টেড রোবট স্যাটেলাইটের মাধ্যমে রিমোটলি মেরেছিল, সেটা এই ইউনিট এইট টু হান্ড্রেড করেছিল। আর হিজবুল্লাহর এই পেজারওয়ালা কাজটাও এই ইউনিটকেই অ্যাসাইন করা হয়। এখন যখন এই ইউনিট এই কাজটা পেল, তখন এরা জানতো যে হিজবুল্লাহ যদি পেজারে বাল্ক বা প্রচুর পরিমাণে শিফট হয়, তাহলে একটা দুটা পেজারে তো এদের কাজ চলবে না, বাল্ক বা পাইকারিতে কয়েক হাজার পেজ দরকার হবে। তো ইউনিট এইট টু হান্ড্রেড সারা বিশ্বে যত বড় বড় কোম্পানি আছে যারা পেজ ম্যানুফ্যাকচারিং বা তৈরি করে, যেমন গোল্ড অ্যাপোলো, মাল্টিটন ইলেকট্রনিক্স, ইউনিকেশন, সুইস ফোন, এইসবগুলোতে নিজেদের লোক ঢুকানো বা সেদ কাটতে শুরু করে। তারপর কিছু সময় পর এদের কাছে ইন্টেল আসে যে এই গোল্ড অ্যাপোলো এখান থেকে আগেও হিজবুল্লাহ মাল্টিপল কান্ট্রি বা বিভিন্ন দেশ হয়ে ঘুরিয়ে লেবাননে পেজার আনিয়েছিল। দ্বিতীয় বিষয় হলো এই হিজবুল্লাহকে আমেরিকা, জাপান এবং ইউরোপিয়ান দেশগুলো জঙ্গি সংগঠন বা টেরা গ্রুপ ডিক্লেয়ার করে রেখেছে। তাই হিজবুল্লাহ নিজেদের ট্রানজ্যাকশন এইসব দেশে করা এড়িয়ে চলে। আর গোল্ড অ্যাপোলো ছিল তাইওয়ানে, তাই গোল্ড অ্যাপোলো পেজার আনানোর জন্য একদম পারফেক্ট ছিল, কারণ হিজবুল্লাহর জন্য তাইওয়ানের ভিতরে অপারেট করা অনেক বেশি সহজ ছিল বাকি দেশগুলোর তুলনায়। যেখানে এত এত ইন্টেলিজেন্স এজেন্সি হিজবুল্লাহর উপর নজর রাখার চেষ্টা করেছে। তো এরপর ইসরায়েল ঠিক করে যে যেভাবেই হোক গোল্ড অ্যাপোলো কোম্পানিটির ভিতরে নিজেদের লিঙ্ক তৈরি করতে হবে। কিন্তু গোল্ড অ্যাপোলো দুনিয়ার অনেক বড় পেজার কোম্পানির মধ্যে আসে, এর মধ্যে এত সহজে ঢুকে সবকিছু ট্র্যাক করে নেওয়া সহজ নয়। তো এই বিষয়টা সামলানোর জন্য ইসরায়েলের ইউনিট এইট টু হান্ড্রেড একটা অন্য রাস্তা বেছে নেয়। ইসরায়েলের যে ইন্টেলিজেন্স ইউনিটগুলো থাকে তারা আলাদা আলাদা দেশে আগে থেকেই বিভিন্ন ডোমেইনের ভিতরে কোম্পানি রেজিস্টার করিয়ে আগে থেকেই রেখে দেয়, যাতে ভবিষ্যতে তাদের কখনো দরকার পড়লে নতুন কোম্পানি বানাতে না হয়, কারণ নতুন কোম্পানির উপর লোকে সন্দেহ করে। তো আগে থেকে ইসরায়েলের ইন্টেলিজেন্স ইউনিট আলাদা আলাদা কোম্পানি রেজিস্টার করিয়ে রেখে দেয়। তো এরপর ইসরায়েল হাঙ্গেরির ক্যাপিটাল বুদাপেস্টে সেল কোম্পানি বা ভুয়ো কোম্পানি বানানোর চেষ্টা করে। ইসরায়েল কি করে, হাঙ্গেরির ক্যাপিটাল বুদাপেস্টের চৌদ্দ নম্বর ডিস্ট্রিক্টে একটা জায়গা খুঁজে three three A one one four two Budapest. এই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে ইসরায়েল একটা কোম্পানি সেট আপ করে দেয়, যার নাম এরা রেখে বিএসসি কনসাল্টিং। তো ইসরায়েল যখন এই ভুয়ো কোম্পানিগুলো বানিয়ে ফেলে, তখন এই ভুয়ো কোম্পানি বানানোর পর এরা জেনুইন বা আসল ক্লায়েন্ট বানাতে শুরু করে এবং পুরো এরিয়ার মধ্যে বাল্ক বা পাইকারিতে পেজার সাপ্লাই করার কাজ শুরু করে। এখন এইসব কিছু সেট আপ করে ইসরায়েল বিজনেস তো স্টার্ট করে দিয়েছিল, কিন্তু ইসরায়েল জানতো যে তাদের বানানো এই সেল কোম্পানিগুলো যতই বড় বিজনেস করে নিক, মাল্টিপল কান্ট্রিতে নিজেদের বিজনেস দেখিয়ে দিক, কিন্তু হিজবুল্লাহ এমন একটা কোম্পানির পেজারে হাতও দেবে না যেটা অজানা। তো এই বিষয়টা হ্যান্ডেল করার জন্য এরা চেষ্টা করে গোল্ড অ্যাপোলো, যেটা তাইওয়ানে আছে, তাদের টাচে আসার জন্য, কারণ এদের ধারণা ছিল গোল্ড অ্যাপোলো হিজবুল্লাহ ট্রাস্টেড বা বিশ্বস্ত, সেখান থেকে আগেও এরা পেজার আনিয়েছে। তো এই কাজের জন্য এরা কি করে, এরা বুদাপেস্টের ব্যবসায়ী সেজে তাইওয়ানে পৌঁছায় এবং সেখানে গিয়ে গোল্ড অ্যাপোলো কোম্পানির অফিসে মিটিং ফিক্স করে, যেখানে মাল্টিপল ডিসকাশন হয় এবং তারপর এরা গোল্ড অ্যাপোলোকে একটা এগ্রিমেন্টের জন্য রাজি করিয়ে ফেলে, যেটাতে এটা ছিল যে গোল্ড অ্যাপোলো ইসরায়েলের এই বিএসসি কনসাল্টিংকে নিজেদের নাম এবং ব্র্যান্ডিং ব্যবহার করতে দেবে। যেখানে এটা ছিল যে বিএসসি কনসাল্টিং নিজেদের A R nine two four pager ডিভাইসগুলো নিজেরাই বানাবে, সবকিছু নিজেরাই করবে, শুধু মডেলের উপর গোল্ড অ্যাপোলো কং লিমিটেডের স্টিকার ইত্যাদি লাগাবে, অর্থাৎ ব্র্যান্ডিং ইত্যাদি করে সেটাকে আগে বিক্রি করবে। কিন্তু গোল্ড অ্যাপোলোর একদমই কোনো আইডিয়া ছিল না যে এটা ইসরায়েলের তৈরি শেল কোম্পানি। ওভারঅল ডিলটা খুব ভালো ছিল, তাই গোল্ড অ্যাপোলো মানা করতে পারে না এবং এগ্রিমেন্ট সাইন করে দেয়। গোল্ড অ্যাপোলো তো জানতো না তাদের সাথে কি হচ্ছে, তারা ভেবেছিল শুধু নামই তো ব্যবহার করতে হবে। আর কোম্পানিটাও দু হাজার সালের রেজিস্টার্ড, বেশ সময় হয়ে গেছে, তাই তারা এগ্রিমেন্ট সাইন করে দেয়। কিন্তু তাদের একদমই আইডিয়া ছিল না যে এর কারণে ভবিষ্যতে কি কি হতে চলেছে। এখন যেই গোল্ড অ্যাপোলো আর বিএসসি কনসাল্টিং এর এগ্রিমেন্ট সাইন হয়, এমনি বিএসসি কনসাল্টিং এর পেজার গুলো এখন হয়ে গেল গোল্ড অ্যাপোলোর পেজার, আর এটাই ইসরায়েল চেয়েছিল। আর এই যে বিষয়গুলো আমি বলছি এটা proper official statement. Gold Apollo জানিয়েছে যে এই এগ্রিমেন্টে আমাদের শুধু এতটাই কাজ ছিল যে আমরা ব্র্যান্ডিং দিয়েছিলাম, বাকি আমাদের এর সাথে কোনো লেনদেন নেই। ম্যানুফ্যাকচারিং বা তৈরি করা এসব বিএসসি কনসাল্টিং করেছিল। এটা তার কপি, আপনারা পজ করে পড়ে নেবেন। এরপর বিএসসি কনসাল্টিং পেজার বানানো শুরু করে এবং নিজেদের মাল্টিপল জেনুইন ক্লায়েন্টদের পেজার বানিয়ে সাপ্লাই করা শুরু করে। কিন্তু অ্যাকচুয়ালি এরা ওত পেতে নিজেদের মেইন ক্লায়েন্ট হিজবুল্লাহর অপেক্ষা করেছিল যে যেভাবেই হোক হিজবুল্লাহকে তাদের নিজেদের বানানো এই পেজার, যেটাতে তারা গোল্ড অ্যাপোলোর লোগো লাগিয়ে রেখেছে, সেটা বিক্রি করে দেবে। এখন হিজবুল্লাহ গোল্ড অ্যাপোলোর পেজার আগে কিনেছিল ঠিকই, কিন্তু বুদাপেস্টের বিএসসি কনসাল্টিং এর বানানো গোল্ড অ্যাপোলোর পেজার হিজবুল্লাহকে বিক্রি করা খুব কঠিন কাজ ছিল। তো এখান থেকে ইসরায়েল কি করে, ইসরায়েলের অনেক এমন স্পাই এজেন্ট ছিল যারা লেবাননের ভিতরে এবং হিজবুল্লাহর গ্রুপের ভিতরে মিশে থাকতো, তাদেরকে এই টাস্ক দেওয়া হয় যে যেভাবেই হোক হিজবুল্লাহর ভিতরে যারা এই পেজারে ডিল করে তাদেরকে আমাদের ক্লায়েন্ট বানিয়ে বুদাপেস্টে নিয়ে এসো। আর হিজবুল্লাহ ডাইরেক্ট এভাবে ওপেন মার্কেট থেকে গিয়ে আনিয়েও নেয় না, তাদেরও অনেক চ্যানেল ব্যবহার করে সেক্রেটলি পেজার আনানো হয়। তো এখন ইসরায়েল কোন এজেন্টদের ব্যবহার করেছিল, কি ট্রিক্স লাগিয়েছিল, মাঝখানে কোন কোম্পানিগুলো ব্যবহার করেছিল, কিভাবে হিজবুল্লাহকে কনভিন্স করে রাজি করালো যাতে তারা এই বিএসসি কনসাল্টিং এর পেজার গুলো অর্ডার করে, এটা এখনো কেউ জানে না। যাই হোক, যেভাবেই হোক ইসরায়েল এই কাজে কামিয়াবি হাসিল করে নেয় এবং হিজবুল্লাহকে নিজেদের ক্লায়েন্ট বানিয়ে নেয় যেমনটা তারা চেয়েছিল। আর স্কাই নিউজের তথ্য অনুযায়ী হিজবুল্লাহ বিএসসি কনসাল্টিং কে পাঁচ হাজার পেজার অর্ডার দিয়ে দেয়। প্রথম লটে তিন হাজার পেজার যাওয়ার কথা ছিল, আর দ্বিতীয় লটে বাকি দু হাজার পেজার ছিল সেগুলো যাওয়ার কথা ছিল। সো একবার দেখুন বন্ধুরা, লেভেল অফ প্ল্যানিংটা জাস্ট দেখুন। বছর ধরে ভুয়ো কোম্পানি চালানো, আসল ক্লায়েন্ট তৈরি করা, তারপর মেইন টার্গেটকে ম্যানিপুলেট করে সেই ফাঁদে ফেলা, এটা মডার্ন ওয়ারফেয়ারের এক ভয়ঙ্কর উদাহরণ। আজকের ভিডিও থেকে আমরা জানলাম যে যুদ্ধ এখন আর শুধু বর্ডারের লড়াই হয় না, টেকনোলজি আর সাপ্লাই চেইনও এখন যুদ্ধের ময়দানে। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।